মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কোচবিহার জেনকিন্স স্কুলের বেহাল দশা পরিদর্শনে গেলেন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা ও জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। স্কুলের ক্লাসরুম থেকে শুরু করে শিক্ষকদের স্টাফ রুমের বেহাল অবস্থায় রয়েছে। বর্ষায় ক্লাসরুমগুলিতে জল পড়ে পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। বিষয়টি নিয়ে বিদ্যালয়ের পক্ষ থেকেও পূর্ত দপ্তরকে জানানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরই মধ্যে সোমবার কোচবিহারে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি যখন মদনমোহন মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন, সেই সময় জেনকিন্স স্কুলের শিক্ষক ও পড়ুয়ারা তাদের স্কুলের গেটের সামনে মুখ্যমন্ত্রীকে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। সেই সময় মুখ্যমন্ত্রী তার গাড়ি থামিয়ে তাদের সঙ্গে কথা বলেন। তখনই স্কুলের শিক্ষক ও পড়ুয়ারা তাদের সমস্যার কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রীর কাছে। এরপরে মুখ্যমন্ত্রী জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে নির্দেশ দেয় স্কুল পরিদর্শন করে বিষয়টি দেখার জন্য। বৃহস্পতিবার সেই মতো স্কুল পরিদর্শনে যান জেলা শাসক ও জেলা পুলিশ সুপার।
আপনারা জানেন, জাস্ট একদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জেলাতে এসেছিলেন। তো যখন উনি মদনমোহন মন্দিরে যাচ্ছিলেন, তো স্কুলের আমাদের অনেক পড়ুয়ারা, প্রিন্সিপাল সাহেবরা ম্যাডামের কাছে এক রিকোয়েস্ট করেন কি ওনার বিল্ডিংগুলো কোন খারাপ আছে, একটু মতলব কন্ডিশনটা একটু খারাপ আছে। তো ওই ক্রমে ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাকে আর এসপি সাহেবকে, কি আপনারা একবার ঘুরে দেখে আসুন কি ওদের সমস্যা আছে, বাচ্চাদের সাথে একটু কথা বলে আসুন। তো ওই ক্রমে আজকে আমরা এসেছি ম্যাডামের নির্দেশ মোতাবেক। তো আজকে আমরা ঘুরে দেখলাম অনেক ক্লাসরুমের মধ্যে জল পড়ছে, কোনো জায়গায় জায়গায় লিকেজ আছে। তারপর বাচ্চাদের সাথেও কথা বললাম আমরা। তো আমরা আমাদের সাথে পিডব্লিউডি টিমকে নিয়ে এসেছিলাম, ওরা অলরেডি দেখেছে, ওরা যত তাড়াতাড়ি সম্ভব এস্টিমেটগুলো তৈরি করবে। তারপরে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা বলে যত মতলব তাড়াতাড়ি কাজগুলো রিপেয়ার যেন করা যায় ওটা আমরা ব্যবস্থা করবো।
টিচারদের সাথে কথা, মানে স্টুডেন্টদের সাথে কথা বলে যেটা উঠে এলো, সেটাতে একটা জায়গা কিন্তু যে টিচিং স্ট্রেংথ তো খুব কম এই স্কুলের, সেই ক্ষেত্রে অ্যাজ এ স্কুলের প্রেসিডেন্ট কি ভাবছেন?
হুম, বাচ্চারা বলেছে না, ডেফিনেটলি এটা আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে জানাবো আজকে। সেই জন্যই আমরা এসেছি, কিউকি বাচ্চারা হচ্ছে মেন, মতলব এখানকার ও মতলব স্কুলে ওদেরই সব থেকে বেশি স্টেক, ওদের যেন ভালো কোয়ালিটি এডুকেশন যেন এনশিওর করা যায়। আর আপনারা জানেন অনারেবল সিএম এর নেতৃত্বে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক সময় এটা চেষ্টা করে যেন আমাদের ভালো ছেলেমেয়েরা তৈরি হতে পারে, ভালো ফিউচার যেন গড়তে পারে। তো ওদের টিচার আর যে স্টাফ নিয়ে ওরা যে বাচ্চারা আমাদেরকে বলেছেন, ওটা আমরা ওদের কাছ থেকে পুরো রিপোর্টটা নিয়ে ডিপার্টমেন্টে পাঠাবো, ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করবো যেন তাড়াতাড়ি পোস্টগুলো যেন ওখানে ওরা ডিপ্লয় করা হয়।